আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আরও দুই তিনটা নতুন ছাগল আইছে, তো আমি একসাথে সবগুলার ভিডিও দিচ্ছি। তো এটা হইল মানে শিরোহী একটা ছাগল, শিরোহী ছাগল। আর এটার বডি ওয়েট হইব এই পঁয়তাল্লিশ প্লাস মাইনাস। আর তাই উলনির বাটটা দেখুন, এটা অনেক দুধ দেওয়া ছাগল, প্রায় দুই লিটার মতো দুধ দিছে এটা প্রথম প্রত্যেক বিয়ানি দে। বড় ফ্রেমের ছাগল, দুইটা তিনটা বাচ্চা এটা দে। আর বর্তমানে আড়াই থেকে তিন মাস গাভিন আছে বর্তমানে। ছাগলটা বহুত সুন্দর ছাগল, প্লাস মানে তাই বাচ্চাগুলা মানে বহুত ভালো ভালো বাচ্চাইন দে। আর দুধর উলন দেখতরা, উলনির বাটটা দেখুন আর তে বহুত ভালো ছাগল এটা, পালার মতো ছাগল শিরোহী। আর এটা হইল তো আমার আগের যেটা আসলো, এটা দেখুন চেহারা ওই সুন্দর হয়েছে, তাই চেহারা ওরা এখন তা মাসের উপরে হয়েছে, তাই গাভিন তুতাপুরি ফাটা দিয়ে ক্রস। আচ্ছা, এটা এটা দেখুন, এটা তো তুতাপুরি, তাই দেখুন উলনির বাটুর দেখুন, এই দেখুন তাই উলনির বাট, আর বহুত সুন্দর ছাগল এটা। এটা আবো গাভিন হয়েছে না, একবার হিটও আসলো কিন্তু কোনো এক অসুবিধার কারণে মানে ক্রস করানি হয়েছে না। আমি বাড়িতে আসলাম না, আর ক্রস গেছে গিয়া, মানে হিটটা গেছে গিয়া। তো ঘুরিয়ে আবার আইব হিটও, মোটামুটি আরও চার পাঁচ দিন করে ভিতরে আবার হিটও আইব। তো এটা আবার গাভিন ছাগল আছে, এটা গাভিন ছাগল দেখুন, এটা গাভিন ছাগল। এটাও তুতাপুরি, তুতাপুরি ক্রস। এটা তুতাপুরি, তার মুখর পাঞ্চটা দেখুন কত সুন্দর মুখর পাঞ্চ। তাই এটা নতুন আইছে, তাই মুখর পাঞ্চ দেখুন। আর একটা একটা বাচ্চা আছে, এই দেখুন বাচ্চা, এটা তুতাপুরি বাচ্চা, তাই মুখর পাঞ্চ দেখুন বাচ্চাটার, এই ষোলো পনেরো ষোলো কেজি ওজনের আছে আর ষোলো বা সতেরো কেজি এরকম। তো মুখের পাঞ্চ দেখুন, এটা ফাটি বাচ্চা, এটা বহুত সুন্দর বাচ্চা, এই দেখুন। তো বাচ্চাটা যদি লাগে আলাদা হিসাবে নিতে পারবা, কোনো অসুবিধা নাই, বহুত সুন্দর বাচ্চা। দেখুন তার মুখের পাঁচ দেখুন তো, বহুত সুন্দর বাচ্চা।
হুম বারবার এটা মানে প্রথমবার কুর ক্রস করানির পরে আবার ছাগলটা হিটো আই গেছিল, তো এরপরে আবার ডাকছে, তো ডাকার পরে এখন আবার আর আর হিটো আইছে না, তো হয়তো তাই ডাক লই লিছে আর। এটাও বহুত সুন্দর ছাগল, কালারগুলা দেখতেন বহুত সুন্দর। তো আর একবার দেখাই আর আমি। তো এটা দেখুন, তাই উলনির বার দেখুন, এটা শিরোহী এই ছাগল, বুঝছেন? এটা শিরোহী, তাই স্ট্রাকচার দেখুন তো, তাই এটা দুইটা তিনটা বাচ্চাদের ছাগল, আর স্বাস্থ্য মাস্থ্য অবশ্য খারাপ না, ভালো আছে। আর এগুলা তো দেখায়, এটা তো দেখুন আমার এটা এটা আবার গাভিন মাসের উপরে হয়ে গেছে গিয়া। হুম লনির বার দেখুন, আর এগুলা দেখুন এই ফাটা। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করি। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা একটা লাইক করে দিবা। আর আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।